নমস্কার আশা করছি সবাই খুব ভালো আছেন আমি চামেলি মণ্ডল চামেলি মণ্ডল চ্যানেলে সবাইকে স্বাগত জানাই আজকে আমি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ননিবালা গল্পটি পাঠ করে শোনাব আপনাদের আশা করছি গল্পটি আপনাদের ভালো লাগবে শুরু করছি আজকের গল্প ননিবালা ননিবালা মেয়েকে বললে সুপুরি কুড়িয়ে আনত কালি রায়ের গাছের তলা থেকে মেয়ে বললে হ্যাঁ খান্ডা পিসি দাঁড়িয়ে আছে বলেছে এবার সুপুরি কুরুতে হলে পয়সা দিয়ে যেও সুপুরি এমনি পাওয়া যায় না বাজারে ননিবালা এ গাঁয়েরই মেয়ে তার রাগ হয়ে গেল খুব কালিরায়ের বুড়ি দিদিকে ঘাটের পথে পেয়ে খুব করে শুনিয়ে দিলে বুড়ি বললে তুমি ভাই অনর্থক তিলকে তাল করো না সুপুরি কুরুতে এসেছিল সেদিন সর্বদা কুরুতে আসে তাই বললাম আমাদেরও তো দরকার আছে কেন আসো রোজ রোজ সর্বদা কুরুতে যাবার দায় পড়েছে রোজ আসে আমি বলছি তুমি ভাই জানো না কে বললে রোজ যায় আমি জানি রোজ দেখি যেতে আচ্ছা বেশ এবার যায় যদি পয়সা নিয়ে যাবে কালিরায়ের দিদি পাড়ায় পাড়ায় বলে বেড়াতে লাগলো বড্ড গোমর হয়েছে ওই ননির পয়সা দেখাতে আসে আমার কাছে এমনি অর্ধেক দিন হাঁড়ি চরে না আবার পয়সার গোমর ঝিগিরি করে তো চালাচ্ছিস পয়সা দেখাতে লজ্জা করে না ননির মেয়ের নাম নালু ভালো নাম সরবালা নালু এর গাছের লিচু ওর গাছের কুমড়োর জালি শশার জালি চুরি করে আনে পাড়ার কারো গাছে আর পাকবার জোনেই নালুর জন্যে ননি কিন্তু তা জানে না খিদের জ্বালায় সরবালা যা চুরি করে রাস্তাতেই তা খেয়ে ফেলে বিকেলে কি ভীষণ খিদে পায় কে দেয় একগাল গাল চাল ভাজা রায়দের গাছে কি মাদার পেকে আছে পাকা যেমনি বড় তেমনি ঠেলে উঠল গাছে রায় ঠাকুরমা দেখে বললে হুমা গেছো মেয়ে ছেলে কখনো দেখিনি তুই এমন গেছো হলি কবে নাম নাম দুটো মাদার পারছি ঠাকমা খেলেই জ্বর কেন সব ছাই খাবি কেন সে খাবে সেই জানি। মা ও পাড়ার দামারি কাকার বাড়ি গোয়াল পরিষ্কার করে ও বিচালি কেটে জল তুলে আটটা গরুকে জাপ দেয় এসব করতে সন্ধে সন্ধের পর মা বাড়ি এসে ভাত রান্না করবে তবে খেতে দেবে পেট যে এখুনি জ্বলবে তার কি কী খাবে সে ভেবে পায় না শুধু সে নয় পল্টু হাবু নন্তু ননকু রেপু নেপু সবাই আসে ওদেরও বাড়িতে ওই অবস্থা দুপুরে ভাত খাও তারপর বিকেলে হাজার খিদে পাক না কেন খাবার নেই তবে সে একটু আসে ঘন ঘন তার মা বাড়িতেই থাকে না যে সে কি করবে ওরা চাইলে পায় তার তো চাইবার লোকই নেই অথচ খিদে কি ভীষণ খিদে পেটের মধ্যে কেমন যেন কামরায় খিদের জ্বালায় রাত্রে নালুর জ্বর হল ননি পড়ে গেল মুশকিলে মেয়ের গা দেখলে পুড়ে যাচ্ছে কি খেতে দেবে রুগীর পথ্যি কি আছে ঘরে ডাক্তারি বা কোথায় এক আছে সুরেন ডাক্তার দু টাকার কম এ রাত্রে আসবে না মেয়ের গায়ে হাত দিয়ে দেখে বললে যেমন তুমি তেমনই হয়েছে আমার অবস্থা কি যে করি রাত্রে বড্ড জ্বরটা বাড়তে সে চেঁচিয়ে ডাক দিলে প্রকাশ গাঙ্গুলির স্ত্রীকে একবার আসুন খুকির বড্ড জ্বর প্রকাশ গাঙ্গুলির স্ত্রী চোখ মুছতে মুছতে উঠে এলেন ঘুম থেকে অনেক রাত দেখে বললেন তাই তো বড্ড জ্বরটা বেড়েছে কুইলেনের বড়ি আছে আমার কাছে কাল সকালে খাইয়ে দিও দেখুন তো জ্যাঠাইমা গরিবের ঘরে কি কাণ্ড তাই তো বাপু সবই অদেষ্ট তোমার তোমার বাবা ভালো দেখেই বিয়ে দিয়েছিলেন দোজবারে তাই কি দিব্যি চেহারা কলকাতায় বাসা ইঞ্জিনিয়ার লোক দু পয়সা আয় ছিল সইল না তা কি হবে অল্প বয়সে কপাল পুড়ল সে তো একশোবার জ্যাঠাই মা নইলে খুকিকে আজ দুটো পেট ভরে ভাত দিতে পারি কি কম দুঃখ পরের বাড়ি দাসী বৃত্তি তাতে আমার এ গায়ে অপমান নেই এ গায়ের মেয়ে যখন আমি বলুন ঠিক কি না সে কথা তো বটেই মা তার আর কী হবে বল? সবই অদেষ্ট আমি গিয়ে কুইলেনের বড়ি নিয়ে আসছি এখন দরকার নেই জ্যাঠাইমা কাল সকালে পাঠাবেন মা রাতটা যেখানেই এখানেই থাকব না জ্যাঠাইমা আমি বেশ থাকবো এখন আপনি মায়ের মতো তাই কথাটা বললেন এ গাঁয়েও কথাও কেউ বলবে না ননিবালা সত্যি পরের বাড়ি ঝিগিরি করে মাসে পাঁচ টাকা আর এক বেলা ভাত পায় এক থালা ভাত সে বাড়ি নিয়ে আসে যে বাড়িতে কাজ করে তারা ভাত দিতে কৃপণতা করে না বড় বড় ধানের গোলা তাদের বাড়িতে পাঁচ সাতটা বাগান পুকুর জমি জমা সব আছে মা আর মেয়ে সেই এক থালা ভাত খায় ননিবালার বিয়ে হয়েছিল কলকাতার এক বড় ইঞ্জিনিয়ারের সঙ্গে দোজবরে পাত্র হলে কি হবে বেশ ছিলেন তিনি দেখতে শুনতে বয়সটা একটু বেশি ছিল ননিবালা গিয়ে দেখেছিল তার বয়সের দুটি সৎ মেয়ে আছে তার সৎ মেয়ে দুটি কোথায় থেকে পড়ত বাড়িতে আসতো খুব কম মাত্র দু বছর স্বামীর সঙ্গে সে তেতলার বাসায় কাটিয়েছিল পরম সুখে এর মধ্যে বার কয়েক দেখা হয়েছিল সৎ মেয়ে দুটির সঙ্গে বড় মেয়েটির বিয়ের সব ঠিকঠাক সে সময়েই স্বামীর অসুখ হলো বিয়েও হলো মাসখানেকের মধ্যেই স্বামী মারা গেলেন তারপর বড় মেয়ের স্বামী ছোটো মেয়েটিকেও নিয়ে গেল সুদূর পশ্চিমে তার কর্মস্থলে সৎ শাশুড়ি একা বাসায় ননিকে কেউ বললেও না সে কি করবে কোথায় যাবে কি খাবে সরবালা তখন এক বছরের শিশু দরজায় এসে ট্যাক্সি দাঁড়িয়েছে বড় সতমে সুললিতা তার ছোট বোন সীমাকে নিয়ে উঠছে মোটরে স্বামীর সঙ্গে ননীবালা দরজায় দাঁড়িয়ে দেখছে সুললিতা কাছে এসে দাঁড়ালো ননীর প্রায় সমবয়সী তার এই সৎ মেয়েটি বরং কিছু বড় সীমাই ননীর সমবয়সী সুললিতার পরনে দামি ভয়েলের শাড়ি হাতে পুঁতির মালা দিয়ে তৈরি ভ্যানিটি ব্যাগ ননিবালা বললে এসো মা সাবধানে থেকো চিঠিপত্তর দিও ননীবালা গাঁয়ের লাজুক মেয়ে নিজের কথা কিছু বলতে জানে না সুললিতা বলেছিল একদিন তার স্বামীকে ওর অভাব কি বাবা সর্বস্ব পেটে ঢুকিয়ে রেখে গিয়েছেন ননিবালার পেঁটরাতে নগদ বাইশ টাকা আছে ওই তার শেষ সম্বল ভগবান জানেন ননিবালার গহনাগুলো সৎ মেয়ে দুটি চেয়ে নিয়েছিল বিয়ের সময় বিশেষ করে সুললিতা ওগুলো নাকি তার নিজের মায়ের গায়ের আদরের গয়না মতো নাকি ওরই প্রাপ্য সুললিতা বেশি কিছু না বলেই বিদায় নিলে জামাই এসে প্রণাম করলে এই লোকটি প্রথম তার সঙ্গে কথা বললে যাবার সময় মা তাহলে আসি এসো বাবা চিঠি দিও আপনি সাবধানে থাকবেন কিন্তু একা রইলেন এখানে দিনকাল বড় খারাপ পড়েছে তা তো বটেই চিঠি দেবেন তোমরা আগে দিও পেছন থেকে সুললিতা বলে উঠল ও গো দেরি করো না সাড়ে দশটা বাজে ননিবালা ফিরে এসে ঘরে ঢুকে মেয়েকে কোলে তুলে নিলে বললে খুকি ওরা চলে গেল আমাদের ফেলে রেখে চলে গেল কার কাছে ফেলে রেখে চলে গেল রে দেওয়ালে স্বামীর ফটোখানার দিকে চেয়ে ওর চোখ দুটি বেয়ে ঝরঝর করে জল পড়ল এর মাস দুই পরে মেয়েকে নিয়ে ননী বাপের বাড়ি চলে এসেছিল এবং সেই থেকেই এখানে আছে আজ দশ বছর আগেকার কথা এসব সৎ কোনো চিঠিপত্র দেয়নি কোনো খোঁজখবরও নেয়নি সরবালা সেরে উঠল না সেই থেকে রোজ সন্ধ্যার সময় একটু একটু জ্বর হয় না আছে ওষুধ না আছে পথ্যি ননি যখন পরের বাড়ি কাজ করতে যায় তখন সরবালা একাই বাড়িতে বিছানায় শুয়ে থাকে কোনো দিন জ্বর আসে কোনো দিন আসে না যেদিন ভালো থাকে সেদিন কামার বাড়ির হরো আর মতি তার সঙ্গে করি খেলতে আসে যেদিন জ্বর আসে কাঁথা মুড়ি দিয়ে পড়ে থাকে একাই শুয়ে থাকে ননি কিন্তু খুব শক্ত মেয়ে মানুষ কিছুতেই সে দমে না সন্ধ্যাবেলা ফিরে এসে সে বেটে কাটে রোজ আগে বেটে কাটতে জানত না ক্রমে শিখে ফেললে এক পোয়া থেকে দেড় পোয়া দড়ি কাটত প্রথম প্রথম ক্রমে এক শের পর্যন্ত কাটতে লাগল রাত দশটার মধ্যে এক শের দড়ি বেশ সরু করে কাটতে পারে প্রকাশ গাঙ্গুলির স্ত্রী একদিন এসে বললে বেটে কাটছ মা বেশ বেশ চি জ্যাঠাই মা কিছু আয় করা তো চাই কোথায় শিখলি বাড়িতে কে আবার শেখাবে সন্ন্যিসী কাকা বুড়ো বয়সে বেটে কাটত তার কাটা দেখেছিলাম অনেকদিন আগে সেই থেকে শিখেছি সরবালার পা ফুলল মুখ ফুলল পুরনো ঘুষ জ্বর বললে এর একটা ব্যবস্থা করো নইলে খারাপের দিকে যাবে ননি মেয়েকে সঙ্গে নিয়ে হাসপাতালে একদিন অন্তর যেতে লাগল ডাক্তার সাহেবকে বুঝিয়ে বললে মেয়ের রোগের ইতিহাস মাস দুই ধরে একদিন অন্তর কামাই করবার ফলে চাকুরি গেল ননির এক থালা ভাত আসে না টাকা কটাও গেল এমন হল খাওয়া জোটে না সরবালা সেরে উঠেছে একটু কিন্তু খাবার অভাবে শুধু কাঁচা পেয়ারা খায় হিমি পেয়ারা তলায় বসে বসে এর ওপর এক নতুন বিপদ বাঁধল যাদের বাড়িতে ননি ঝিগিরি করত কাজ ছেড়ে দেওয়ার জন্যে তারা খুব চটে গেল তাদের হাতে গ্রামের কন্ট্রোলের দোকানের কাপড় দেওয়ার ভার তিন মাসের মধ্যে একখানা গামছাও তারা দিলে না ননিবালাকে কত অনুনয় করেও তাদের মন গলানো গেল না বাইরে বেরুনো যায় না আর কাপড়ের অভাবে তালির ওপর তালি লাগিয়ে যতদিন চালানো যায় চলল আর চলে না এমন অবস্থা এসে পৌঁছল বিকেলবেলা ননি মেয়েকে বললে হ্যাঁ রে বেটের দড়ি কাটতে বসবি সন্ধ্যের সময় বসবো মা তেল নেই অন্ধকারে হবে না এখন বস তবু আনাচারেক পয়সা হবে সকালবেলা মা একটা কথা শুনবে আমি ঢ্যাপের বিচি আনবো মাদলার বিল থেকে তুমি ঢ্যাপের খই করতে জানো খুব জানি তুই আনতে পারবি কার সঙ্গে যাবি সেখানে বিলের জলে কেউটে সাপের আড্ডা বাগদি বউ যাবে আর আমি যাব যাবো বাগদিবউ বলছিল ঢ্যাপের খই খেলে একবেলা কেটে যাবে রাত্রে আমরা ঢ্যাপের খই খাব ননির মুখে দুঃখের হাসি দেখা দিল তার আদরের মেয়ে আজ দুলে বাগদিদের মেয়ের মতো ঢ্যাপের খৈ খেয়ে রাত কাটানো খুশির ব্যাপার বলে মনে করছে মেয়েকে বললে নালু কাউকে বলিস নেই যে ঢ্যাপ তুলতে যাবি এ গায়ে আবার ইদিকে নেই ওদিকে আছে কি না সরবালা চলে গেল বাগদি বৌ নীলার সঙ্গে ননি বললে ও নীলি দেখিস দিদি নালু যেন বেশি জলে যায় না পদ্ম গাছে বড্ড সাপ থাকে সরবালার মন খুশিতে ভরে উঠল মাদলার মস্ত বড় বিল নাল ফুলের বনে ভরে আছে নীল আকাশ উপুর হয়ে আছে বিলের ওপর যদিও বর্ষাকাল আজ আকাশ বেশ পরিষ্কার শরতের আমেজ আছে রোদ্দুরের গায়ে বিলের ধারে নলখাগড়ার ঝোপে তিতপল্লার ফুল ফুটেছে বাগদি বউ বললে নালু করমচা খাবে মা আয় এই ঝোপে কত গরম চা আছে খাবো খাবো তবে নিলি একটা কথা মাকে কিন্তু বললে খাবো না করমচা খাওয়ার কথা শুনলে মা বকবে জ্বর হচ্ছিল কিছুদিন আগে তবে খেও না মা থাক না খাবো তুই তবে বললি কেন আমি ঠিক খাবো এক মুঠো ডাঁসা করমচা চিবতে চিবোতে নালু ও নীলি নদীর ধারে এসে দাঁড়ালো নালু তো অবাক কত বড় বিলটা কত পদ্ম ফুটে আছে ওপারে ওরা কি করছে মাছ ধরছে কি মাছ কই মাগুর নালু ডাক দিয়ে বললে কি দর ও জেলে কাকা মাছ নেবা খুকি দর বলো না বাছা বাছা বিলির কই তিন টাকা শের আর মাগুর মাছ সাড়ে তিন টাকা দাম শুনে কিনবার বাসনা উবে গেল সরবালার বাপ রে মাসে মা মোটে পাঁচ টাকা মাইনে পেত আমি কিনব তিন টাকা সেরে মাছ সে পাঁচ টাকাও আজকাল আর পায় না হঠাৎ বাগদি বউ বললে নালুমা মাছ ধরব তুমি তুমি আর আমি একজনের কাপড় খুলতে হবে তুই ছেলে মানুষ কাপড় খুলে ফেল যা কে দেখছে কোনো লোক নেই এ দিগড়ে বিল আর মাঠ নালুর কাপড় খুলে দিয়ে বাগদি বউ ওকে জলে নামালে ছাঁকা দিয়ে দুজনে মাছ ধরতে লাগল পদ্ম গাছের তলায় আর শেওলার দামের মধ্যে বৃথা পরিশ্রম আধ ঘন্টা জলকাদা মাখাই সার হল সন্ধ্যা হবার দেরি নেই বকের দল ছায়া ভরা নীল আকাশের গা বেয়ে পাল্লার বড় বিলের দিকে চলেছে বিলের উত্তর পাড়ে বনজাম গাছের ডালে ডালে কালো বাদুর ঝুলছে ঘুংড়ি পোকা ঘুর শব্দ করে ডাক দিতে শুরু করে দিয়েছে ঘাসের বনি নালু বললে চলো নীলি মা বকবে এমন সময় তার পায়ের তলায় পদ্মবনের মধ্যে কি একটা জিনিস পিছলে গেল সেটাকে পা দিয়ে চেপে ধরেছিল অন্য মনস্ক হয়ে চক্ষের পলকে নালু চেঁচিয়ে উঠল সাপ সাপ আমাকে খেয়ে ফেললে নীলি লাফিয়ে এলো ওর কাছে ভাই কি ভাই কি কোথায় সাপ আমাকে একেবারে খেয়ে ফেলেছে ও নীলি আমি মরে গেলাম মাকে বলো পা দিয়ে চেপে ধরেছি উ নীলি জলে ডুব দিয়ে তার নিজের প্রাণ তুচ্ছ করে নালুর পায়ের তলা দেখতে গেল এবং পরক্ষণেই প্রায় আত্মের আড়াই পোয়া ওজনের মস্ত একটা মাগুর তুলে ভেসে উঠল হাফাতে হাফাতে হাসি মুখে বললে এই দেখো তোমার সাপ মাগুর মাছে কাঁটা হেনেছে আর ও ভাবছে সাপে খেয়ে ফেললে সাপ অত সোজা নাই দেখি দেখি ও এই যে মস্ত বড় মাগুর নালু পা দিয়ে কাদার মধ্যে সেটাকে চেপে ধরাতে মাছটা উপরি উপরি কাঁটা হেনেছে পা টন টন করছে ওর মাছটা ডাঙায় তুলে এনে ওর সব যন্ত্রণা সেরে গেল ওরা অন্ধকার বাঁশবনের আম বনের পাশ দিয়ে বাড়ি ফিরল নীলি বললে মাছটা তুমি নেও সবটা নালু তোমাকে কাঁটা হেনেছে আর তুমি পা দিয়ে চেপে ধরলে না নিলি তোমার অর্ধেক আমার অর্ধেক এসো আমার সঙ্গে অন্ধকার উঠোনে পা দিয়েই নালু চেঁচিয়ে উঠল মাগ কি এনেছি মা মস্ত এক মাগুর মাছ তারপরেই সে থমকে দাঁড়িয়ে গেল কে একজন চমৎকার মেয়ে মানুষ সেজে গুজে ওদের ঘরের ছোট্ট বারান্দাতে বসে মায়ের সঙ্গে কথা বলছে ওর মা বললে এদিকে এসো দিদি এসেছেন প্রণাম করো তোমার মেজ দিদি নীলি পেছন থেকে জিজ্ঞেস করলে কে উনি দিদি ননিবালা গর্বের সঙ্গে বললে আমার মেজ মেয়ে সীমা তিনটে পাশ কলকাতার মেয়ে স্কুলে কাজ করে সোনার টুকরো মেয়ে নালুকে নিতে এসেছে বলছে মা আমার কাছে দাও আমি নিয়ে গিয়ে ওকে লেখা পড়া শেখাব ছোট বোনটাকে এভাবে গায়ে ফেলে রাখতে দেব না তা আমি বলছি তোমাদের জিনিস তোমরা নিয়ে যাবে আমার বলবার কি আছে তোমরাই তোর অভিভাবক আমি কি বুঝি মুখ্য মা তোমাদের সীমা উঠে এসে নালুকে জড়িয়ে ধরলে দুহাত দিয়ে ওর মা বললে তোমার কাপড়ে কাদা লাগবে বসো মা সীমা আমি আগে ওকে ধুইয়ে মুছিয়ে দিই সীমা বললে আমি দিচ্ছি কেন ও কি আমার বোন নয় কি চমৎকার দেখতে হয়েছে খুকি নাম কি বিচ্ছিরি রেখেছো মা সরবালা সরবালা আবার কি আমি নাম রাখব শকুন্তলা কি সুন্দর চোখ দুটি এক বছরের ছোট্ট খুঁকি দেখেছিলাম সত্যি আজ কি অদ্ভুত সকালটা হয়েছিল কার মুখ দেখে উঠেছিল ননি তাই ভাবছে বিকেলে সে পুকুর থেকে কাপড় কেচে এসেছে সবে এমন সময় একখানি ঘোড়ার গাড়ি এসে ওর দরজার সামনে দাঁড়ালো বেলা তখন আর নেই ননি একদম চিনতে পারেনি দশ বছর পরে সে দেখলে সীমাকে উনিশ বছরের সীমার বয়স আজ উনত্রিশ চোখে আবার সোনা বাঁধানো চশমা সীমা রাতে কত কথা বললে সুললিতা দিদি মজফ্ফরপুরে থাকে তার স্বামীর কর্মস্থলে সীমা কলকাতার বোর্ডিংয়ে থেকে পড়েছে বাবার ব্যাংকে টাকা ছিল ডাকঘরে টাকা ছিল সব নিয়েছে বর্দি আর তার স্বামী সীমা জানতে পেরে বলেছিল তোমরা গরিব মাকে ফাঁকি দিলে তার কি আছে তিনি তার ছোট্ট মেয়েটাকে কী করে মানুষ করবেন সুললিতা নাকি বলেছিল যা যা বড্ড যুধিষ্ঠির তুমি সৎ মা না হলে সেই আমাদের সব গপ্পায় পূর্ত কি না সৎ মা সতপন কখনো আপন হয় না সীমাকে খেতে দিয়ে ননি বললে কিছু খেতে দেবার ছিল না ভাগ্যিস মাগুর মাছটা এনেছিল নালু বিল থেকে ধরে বুঝলি নালু তোর মাছ ধরা সার্থক হলো সীমা পরদিন বিকেলে সরবালাকে নিয়ে নৌকোয় উঠল যাবার সময় বললে মা আমি তোমাকে নিয়ে যাব বাসা ঠিক করি আগে বাসাটা ছোট শকুন্তলার জন্যে এরই মধ্যেই সে নালুর নতুন নাম দিয়ে ফেলেছে ভেব না ওকে গিয়েই স্কুলে ভর্তি করে দেব জন্মাষ্টমীর ছুটিতে নিয়ে এসে দেখিয়ে যাব একবার ও যে আমার বাবার মেয়ে তা আমি কি ভুলতে পারি মা পুজোর পর তোমাকেও যেতে হবে রান্নার ডিপার্টমেন্ট তোমার হাতে তুলে দিয়ে আমরা দুই বোন লেখাপড়া নিয়ে থাকবো কি বলি শকুন্তলা নমস্কার আমার গল্প পাঠ ভালো লাগলে আরও এমন গল্প শুনতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন লাইক কমেন্ট শেয়ার করতে দয়া করে ভুলবেন না অনেক ধন্যবাদ